সাভার বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রাম। এই গ্রামে বলতে গেলে প্রতিটি খালি জমিতেই গোলাপের বাগান রয়েছে।
মাত্র 30 টাকা কাকা, তাজা গোলাপ বানিয়ে দিতেছি। ছবি তুলতে পারে খেতে ঢুকা, খেতে ঢুকে ছবি তুলতে পারে, নিয়ে যান। আরে বাতি যা, ব্যবসায় খুব টেম, বোঝো নাই? করোনা হয়ে মানুষ আনা খেত খাওয়া নষ্ট হয়েছে, বৃষ্টি থেকে নষ্ট হয়ে গেছে। অনেক যে ফুলের চেহারাইতে পারলা না, চেহারা খেত লাগালে 2-3 লাখ টাকা খরচ যায়, 3 লাখ টাকা খরচ যায়। মনে করো যদি যত্ন করে রাখি তাহলে 8-10 বছর টিকে রাখবো কাকা। গোবর লাগে, পানি লাগে, সার লাগে, বীজ দিতে হয় সপ্তাহে সপ্তাহে। কাকা আসেন, এই যে মাথার কারণ নিয়ে যান, তাজা গরম তাজা ফুল। হ্যাঁ তাজা ফুল খেতে থেকে কাটিয়ে দেবো, যে যে কটা নিবে সেই করে দেবো। খেতে ভিতরে ছবি তুলতে পারবা। দেন বাবা, কত দিবেন দেন।
হ্যাঁ, কত করে কোন, কত করে কোন আপনি?
আর দেন তো 50 টাকা দেন, 50 টাকা।
হ্যাঁ, 20 টাকা করে, 20 টাকা করে হয় না তো আপনার?
কাকা এটা কত কইবা? বনি করি না, তুমি আর 10 টাকা দাও,
না, 20 টাকা দিব তাহলে।
আবার টাকা লাগবো না।
হ্যাঁ, টাকা না লাগলে আলহামদুলিল্লাহ।
মাত্র 30 টাকা আছে দাম, এমন করো না, বনি করে দেখে তাই দিলাম। এই যে বেটা ভিডিও করবো সে চাই না, দিতাম না, বুঝলেন নাই? অনেক এই কাস্টমার থেকে আমার দোকানে আর আসবো, এবার কম দামে দিলাম, তাই না কাকা? ঠিক আছে, নিয়ে যান তাজা গোলাপ।
এবার দেখা যায়। হুম। এবার আপনার দেখা যায়।
Stitch broken. তা তো জানি না। জি। ও, stitch broken.
গোলাপ গ্রামের অনেকেই স্থানীয় ফুল চাষ যারা করেন তাদের কাছ থেকে গোলাপ কিনে নেন, কিনে এখানে যারা দর্শনার্থী তাদের কাছেই বিক্রি করেন।
তোমার এরকম বানাই দেবো, এরকম 50 টাকা, এরকম 50 খালি গোলাপ 30 টাকা।
আরে কম রাখেন না, পাতা টাতা দিয়ে একটু বাচ্চাদের দেন।
যা বিক্রি করি যা।
আরে ভাই, এত দাম চাইলে হবে নি ভাই।
সত্যি।
আমরা এখন সাভারের বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর গ্রাম।
আবার এই জায়গাটার আলাদা একটা নাম, এটা আসলে কেউ দেয়নি সেটাও ঠিক না, পর্যটকরাই বলতে বলতে এটা নাম হয়েছে এখন গোলাপ গ্রাম। মূলত এটা শ্যামপুর গ্রাম, এখন গোলাপ গ্রাম নামে এটা পরিচিত। আমরা যেমন ঘুরতে আসছি তেমনিভাবে বিভিন্ন জায়গা থেকে এখন অনেক পর্যটক আপনারা দেখতে পেয়েছেন ঘুরতে আসছে। এবং এখানে এই গোলাপ গ্রামটা বিশাল বড় এরিয়া। এখানে যারা আছেন, যারা গোলাপ চাষ করেন, তারা এখান থেকে গোলাপগুলো তুলে নেন। তুলে আবার এখানে আমরা আশেপাশে দেখেছি তারা গোলাপ দিয়ে বিভিন্ন ফুল বা মাথার জন্য তৈরি করা তাজ এটা বিক্রি করে থাকেন। পর্যটকরা এখান থেকে মোটামুটি কম টাকায় এই গোলাপগুলো কিনতে পারেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো অনেকেই ফ্যামিলি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসে এবং তাদের ভালো লাগে, কারণ একসাথে অনেকগুলো গোলাপ।
Stitch broken.
আমরা শহরে যারা থাকি তারা আসলে গোলাপ দেখার সুযোগ হয় না, যদিও সুযোগ হয় সেটা ভালো জায়গায় যেতে হয়, গোলাপ কিনতে হয়। কিন্তু এখানকার পর্যটক যারা আসে, পর্যটকরা আসলে সেটা দেখে আসলে আনন্দ পায়।
ইয়েস।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা চাই আপনারাও একসময় আসবেন। সবাইকে গোলাপের শুভেচ্ছা, আপনারাও আসবেন এখানে, গোলাপ দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ।